নমস্কার বন্ধুরা, MY KITCHEN OFFICIAL চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি গরমের দিনের খুব সিম্পল একটা নিরামিষ ডালের রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে আমি একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি চানা ডাল। এটা চানার ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাকে আমি ভালো করে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যে দেখুন। আর নিয়েছি এখানে লাউ। লাউটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, এই যে দেখুন, একটু ডুমো ডুমো করে টুকরো করেছি। তো সবার আগে আমি এখানে বন্ধুরা নিয়ে নিচ্ছি কড়াই। এবার আমি কিছু শুকনো মশলা ভাজা করব। নিয়ে নিচ্ছি হাফ চামচ মতন ধনে, গোটা ধনে নিয়েছি, আর দুটো এলাচ নিয়েছি, আর আধ চামচ মতো জিরে দিয়ে একটু সামান্য ভাজা করে নামিয়ে নেব। তো বন্ধুরা, ভাজা করে নামানো হয়ে গেছে। নিয়ে নিচ্ছি কড়াইতে আবারও একটু তেল। এবার আমি সজনে ডাঁটাটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো বন্ধুরা, ভাজা করা হয়ে গেছে, দেখুন। এবার সজনে ডাঁটাটাকে নামিয়ে নেব অন্য পাত্রেতে। নামানো হয়ে গেছে। কড়াইতে এবার আমি দিয়ে দিব মুগ ডালটাকে। মুগ ডালটাকে দিয়ে একটু সামান্য ভাজা করব। সামান্য কালারটা চেঞ্জ হয়ে যাবে অতটাই ভাজা করব। এই দেখুন হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেব গরম জল। একটু নাড়াচাড়া করে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দেব চানা ডালটাকে আমি ধুয়ে রেখেছিলাম, চানার ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দেব নুন স্বাদ মতো। এই যে ডালের উপরে একটু ঝাঁকটা হয়েছে, একটু সরিয়ে দিলাম। এবার ডালটার ভিতরে দিয়ে দেব হলুদ, আধ চামচ মতো এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। মিশিয়ে এবার ডালটাকে সেদ্ধ করে নেব। মিডিয়াম বয়েল করব ডালটাকে। তো দেখুন বন্ধুরা, ডালটাকে চেক করে নেব। এই যে হাফ বয়েল হয়েছে আমার ডালটা। এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিব কেটে রাখা লাউগুলোকে দিয়ে দেব, কারণ লাউকে সেদ্ধ হতে বেশি সময় লাগে না, ডালটাকে সেদ্ধ হতে সময় লাগে, সেজন্য ডালটাকে আগে হাফ বয়েল করে নিয়েছিলাম। এবার লাউটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে সজনে ডাঁটাটা যে আমি ফ্রাই করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেব। আবারও নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য সেদ্ধ করে নেব।
তো বন্ধুরা, 3-4 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা সরিয়ে চেক করে নিচ্ছি। তো সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, লাউ সজনাটা সবই আমার সিদ্ধ হয়ে গেছে, চেক করে নিলাম। এবার এর ভিতরে আমি দিয়ে দিব যে শুকনো জিরে ধনাটা আমি রোস্ট করেছিলাম, সেটাকে আমি পাউডার করে নিয়েছি, 1 চামচ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ডালটাতে ফোড়ন দেব। দিয়ে দিলাম একটা তড়কা প্যান, এর ভিতরে নিয়ে নেব আমি তেল, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, আর দিয়ে দেবো তেজপাতা। ফোড়নটা চড়মড়িয়ে গেলে ডালের ভিতরে দিয়ে দেব। দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, খুবই সিম্পল, খুবই টেস্টি একটা ডালের রেসিপি। অবশ্যই আপনারা আপনার বাড়িতে ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.